সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতনের অভিযোগে ও ইসকনের সন্ন্যাসী চিন্ময় প্রভুকে গ্রেফতারের ঘটনায় ফের অশান্ত হয়ে উঠেছে বাংলাদেশ। আর ওপার বাংলার সাম্প্রতিক এই ঘটনার আঁচ পড়েছে এপার বাংলাতেও। ধাক্কা খাচ্ছে ভারতের সঙ্গে এদেশের আমদানি রপ্তানির বাণিজ্য। এদেশের অন্যতম স্থলবন্দর ঘোজা ঘোজাডাঙ্গা দিয়ে গত কয়েকদিনে দুদেশের মধ্যে পণ্যবাহী গাড়ি চলাচল অনেকটাই কমেছে বলে জানিয়েছে ব্যবসায়ীরা। ভিসা না পাওয়ায় দুদেশের মধ্যে পর্যটকদের যাওয়া আসাও কমেছে অনেকটাই। এসবের জেরে ক্ষতির মুখে পড়ছেন স্থানীয় ব্যবসায়ীরা। ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জীব মণ্ডল বলেন, বাংলাদেশের অশান্তির পাশাপাশি ডলারের দাম পড়ে যাওয়ার ফলে আমদানি ও রপ্তানির বড় ক্ষতি হচ্ছে। শুল্ক দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশের সাম্প্রতিক গন্ডগোলের জেরে দুদেশের মধ্যে যাতায়াত কমেছে, আর এর ফলে কার্যত জনমানব শূন্য হয়ে গিয়েছে ঘোজাডাঙ্গা স্থলবন্দর। আগে যেখানে প্রতিদিন পাঁচশো থেকে ছশো মানুষ যাতায়াত করতেন, এখন গড়ে একশোর কিছু বেশি মানুষ যাতায়াত করছেন বলে খবর। বাংলাদেশি ট্রাক চালকরা জানিয়েছেন, বাংলাদেশের ডলার পড়ে যাওয়ার কারণে বাণিজ্যের অবস্থা খুবই খারাপ। একই সঙ্গে তারাও প্রবল ক্ষতির সম্মুখীন এর জেরে। আর এই পরিস্থিতিতে সীমান্তবর্তী এলাকার দুই দেশের মানুষজনই চাইছেন যত দ্রুত সম্ভব পরিস্থিতি স্বাভাবিক হওয়া প্রয়োজন। দুই দেশের সরকারের কাছে এমনই প্রত্যাশা তাদের।
বাণিজ্যের অবস্থা, বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো না। হ্যাঁ, ওদের যে পেমেন্টগুলো যাচ্ছে, পেমেন্টগুলো ঠিক মতন আসছে না। যে আমাদের এক্সপোর্ট হচ্ছে, এক্সপোর্টের পর যে ডলার পেমেন্টগুলো, সেই পেমেন্টগুলো আমরা দীর্ঘদিন আটকে যাচ্ছে, বুঝলেন তো? সেই কারণে এক্সপোর্টে বাংলাদেশের ডলারও সংকট। বাংলাদেশে তেমন কোনো ডলার নেই, আর দিনকে দিন ডলার রেট বেড়ে যাচ্ছে। আঠারো টাকা, এখন চলছে বাইশ টাকা। তাহলে আমরা কোনো মালের কস্টিং করছি আঠারো থেকে বিশ ডলার টাকার মধ্যে, সেটা যখন আমাদের বিলটা যাচ্ছে তখন হয়ে যাচ্ছে বিশ টাকা, একুশ টাকা, মানে এক টাকা দু টাকা বেড়ে যাচ্ছে, মানে বিরাট সমস্যা হচ্ছে। এই কারণে ধীরে ধীরে বাংলাদেশ ডলার নেই বলে এই কারণে আমরা বাণিজ্য কমে যাচ্ছে।
ছাত্র আন্দোলনের আগে তিয়াত্তর চুয়াত্তর এরকম ছিল।
এক সপতি।
হ্যাঁ, শপথ একশো বাংলা টাকা দিলে আমরা তিয়াত্তর চুয়াত্তর টাকা দিয়েছি।
হ্যাঁ,
বর্তমানে এখন ছাত্র আন্দোলনের পরে সাতষট্টি টাকা এসে গেছিলো, এখন আবার আটষট্টি উনসত্তর এরকম চলছে।
এর মূল কারণটা কি?
কে হয়তো আমরা বলতে পারছি না। এখন ওই আন্দোলনের জন্যই লেনদেন ভারত সরকারের সঙ্গে কে কিছু হচ্ছে, আমরা তো এত বলতে পারবো না। তবে বাটা এখন এইরকম চলছে, কমে যাচ্ছে। যত বাংলাদেশে ঝামেলা ঝঞ্ঝাট যত চলছে ততই বাটা পড়ে যাচ্ছে। টুরিস্ট একদম নেই, মানে যাদের ভিসা আছে তারা আসতে পারছে, আর যাদের ভিসা নেই তাদের তো ভিসা পাচ্ছে না। আর গাড়ি যদি চারশো যেত, এখন যাচ্ছে একশো দেড়শো এরকম গাড়ি যাচ্ছে, মানে স্পোর্টের গাড়ি।
আগে যেরকম গেছে সেরকম নাই, একটু কম।
কিন্তু সরকার দলীয় সরকার আসলে আবার বেড়ে যেতে পারে। কোন সরকার আসবে সেটা তো বলতে পারতেছি না। বিএনপি আসতে পারে, জামাতও আসতে পারে, বা আওয়ামী লীগও আসতে পারে, অথবা জাতীয় পার্টি আসতে পারে, সেটা তো আর আমরা বলতে পারবো না। সুষ্ঠু নির্বাচনে যে আসবে সেই দেশ পরিচালনা করবে। এখন সরকার কিভাবে চালাচ্ছে সেটা তো আর আমরা বলতে পারতেছি না। ডলার নাই, বিদেশি থেকে অনেক সমস্যা, দেশীয় সমস্যা, হ্যাঁ টাকার দাম বেড়ে গেছে।
এরমভাবে চলতে থাকে
এভাবে চললে তো সরকার দেশ চালাতে পারবে না। হ্যাঁ, এর থেকে আগের সরকার, আওয়ামী লীগ সরকার অনেক ভালো ছিল, সে দেশে অনেক উন্নত করছে।
আপনারা কি সেটা চাইছেন?
আমরা চাই যে এই যে আসুক সুষ্ঠুভাবে নির্বাচনে।
ডলারের অবস্থা খুবই খারাপ, বাংলাদেশের ভাব আগের মতো নাই।
ডলারের দাম বেড়ে গেছে,
দলীয় সরকার ছাড়া দেশ কখনো উন্নত হতে পারে না।
কমে যাচ্ছে,
না না, মালের দাম বাংলাদেশে তো অনেক বেশি, আগের তুলনায় মালের দাম অনেক বেশি। আমরা চাইছি নতুন কোনো সরকার আসুক, আপনার দেশটা সরকারের অধীনে চলুক। অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাইতে পারতেছে না, যার জন্য দেশে মনে করেন যে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এর ভুল, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, কিন্তু এটা রাষ্ট্রপতির সাথে একটা মনে করেন যে মিসিংয়ের কারণে হয়তো এটা প্রকাশ পাচ্ছে না।
লিখিত পদত্যাগ না, তাহলে আপনার কি আবার পুনরায় সেই সরকারের?
আমরা চাচ্ছি আগামীতে সুষ্ঠু নির্বাচন হয়ে যে কোনো দল হোক, যে কোনো দল হোক, সুষ্ঠু ভোটে নির্বাচিত হয়ে আসো, দেশ পরিচালনা করুক।